হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে তোমাদের দেখাবো মোগমার শাপলা শাপলা দিয়ে মাছ রান্না করা। মই এটার ভিডিও করতে চাই নাই, মোর মাই জোর করে ভিডিও করাইছে। যে এখানে দেখেন মোর মাই শাপলা দিয়ে মাছ দিয়ে রান্না করতেছে, তাই বলতে আপনাদেরকে দেখানোর জন্য, তাই আপনাদের দেখাইলাম। এখানে শিক্ষণীয় বা ওরকম মজার কোনো ভিডিও নাই, শুধু দেখার। আম্মু জোর করলো এর কারণে যে আমি কিন্তু শাপলা আসে চুরি করি নাই, আছে শাপলা কিনে আনছি, সবসময় চুরি করি না আমি। আপনারা আবার ভাইবেন না যে আমি সবসময় শুধু চুরিই করি, এগুলো কিনে আনছি শাপলা। তো দেখেন এখানে মোর মায় সুন্দর করে মাছ ভাজি করে নিচ্ছে, এগুলো নামাইয়ে নিলাম। আমি কিন্তু এটা ভিডিও করতে চাই নাই, আপনাদের শেখানোর জন্যও না, এমনি এমনি ভিডিও করছি তাই দেখানোর জন্যে। দেখেন আমি কিন্তু আমার মাছ টাছ খাই না। এখন দিয়ে দিব মোর শাপলা।
ভাই, এটা মাটির চুলা।
মুই শাপলা দিয়ে ভালোভাবে নাড়িয়া চাড়িয়া লইবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছি।
আর যদি আন্যেরা কোনো রান্না না পারেন আমারে কইতেন, আমি সুন্দর সুন্দর রান্না পারি, রান্না শিখাই দিবানি আপনার। দেন শাপলার এইভাবে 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 ভালো করে নাড়া চাইরা কইরা নিবেন। আমি ভিডিও করি নাই, কারণ আমি ওই চুলার পাশে গেলে কালো হইয়া যাইমু, এই কারণে আম্মা যাইতে দেয় না, জাস্ট একটু একটু মাঝে মাঝে যাইয়া যাইয়া একটু একটু শর্ট নিছে। আম্মুকে আমি নাকি আগুনের ওইখানে থাকলে কালো হইয়া যাবো। এই যে দেখেন মোর মায় রান্না করছে, কি তা মনে হচ্ছে কইবেন। অবশ্য আমি কিন্তু এগুলা খাই না, শুধু ভিডিওই।